প্রস্তুতির জন্য ডেলি কোটি টাকা আমাদের পিছনে ব্যয় করেন কোরআন এইদিকে ইঙ্গিত দিছে অফি আনফুসিকুম আফালা তুফসিরুম তুই তোকে নিয়ে কোনোদিন ভাবিস না তুই তোকে বিশ্লেষণ করিস না তুই তোকে ব্যাখ্যা করিস না তুই তোকে ব্যাখ্যা করে দেখ বিশ্লেষণ করে দেখ অ্যানালাইসিস করে দেখ তুই তোর ভিতরে একটু ডুব দিয়া দেখ একটু চিন্তা করে দেখ তোর পিছনে আমার ব্যয় কত প্রত্যেক মানুষের পিছনে আল্লাহ ডেলি ব্যয় কত আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছে ব্যয় করে যদি ব্যয়ই করত হাজার হাজার কোটি টাকায় দেশ থেকে পাচার হইতো কি গোরা জন্ম লগ্ন থেকেই তো পাচার হয়ে আসতেছে জন্ম থেকেই তো আমরা জ্বলছি এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে ঠিক না না জ্বলে না কয় টাকা ব্যয় করে আর আল্লাহ কত করে যুব একটু ভাবো আজকে সুযোগ আছে হুম আল্লাহ আল্লাহ এটাই বলছিল উপরে ছিল তো একবারও হাত উঠায় নাই এখন তো চব্বিশ ঘন্টা দেখতেছি আল্লাহ একবারও তাকায় না কসম একবারও তাকাবে না হাজার তাকাবে না বৎসর কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে হাজার বৎসর চিৎকার দিবে আল্লাহ বইলা চিৎকার দিবে তাকাবে না আজকে আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে হয় নাকি চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মতো না একমন লোহা একমন তুলা ওজনে সমানই হয় কিন্তু গাঠিতে তুলাটা অনেক বড় হয় আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি মিজানের পাল্লায় চাগা হবে না ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না কেননা আল্লাহ আল্লাহর নাম কার আমরা যদি নিজেরটা ষোলো আনা বুঝি আল্লাহ কি বোঝে না আল্লাহ নিজের নাম রাখছেন আল্লাহ আল্লাহ বললে চল্লিশ নাকি মিলে এক হাজার বৎসর চিৎকার দেবে তারপরে বলবে কালুক সাউফি হা ওয়ালা তুকা আজকের থেকে চিৎকার রহিত করা হলো বন্ধ করে দেওয়া হলো চিৎকার দেওয়ার ক্ষমতা ছিনা নিয়ে নেওয়া হলো চিৎকার আর দিতে পারবে না মুখে সিল গালা করে দিবে এই জন্যই আল্লাহ বলতেছিল দেখতেছি কবরে কানতেছে চিৎকার দিতেছে মাপ চাইতেছে তাকায় দেখে না গাজীপুরের মানুষ বুঝবেন না বুঝবেন না বাংলায় প্রবাদ বাক্য আছে শ্বশুর বাড়ি মধুর হারি নিত গেলে জুতার বাড়ি অথচ কলিজার টুকরা উঠা দিয়া দিছে ঠিক না মেয়ে কলিজার টুকরা হয় না না হয় না বাপের কাছে মে কলিজার টুকরা হয় উঠা দিয়া দিছে কিন্তু জামাই ডেলি আসলে বিরক্ত হয় আর আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে নিজের ঘরে একবারও বিরক্ত হয় না শ্বশুর তো ডাইকা আনে না নিজে গেলেই বিরক্ত হয় ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয় আল্লাহ তো ডাইকা একবারও বিরক্ত হয় না বরং উল্টা কি বলে জানেন এক পাঁচ বার না যদি ডেলি পাঁচশো বারো আসিস প্রত্যেকবার অজাবা আল আল মজুর রিমা সাহের প্রত্যেকবার তোর গলায় আমি সম্মানের মালা পড়ায় দিব তুই আমার তুই আমার মেহমান সম্মানের মালার উপযোগী তুই আমার মেহমান তুই আরো শুনবেন দুই চেটটা আল্লাহ রসুল বলে যাকে আল্লাহ বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে সার্টিফিকেট দাও ও ইমানদার মোমেন্ট যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো এসার ফজরে ওকে বেলা দাও কেমতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও ওর বেশি আলো কারো হবে না ওর বেশি আলো কারো কাছে হবে না ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে যেই মাবোনরা এশার ফজর অক্ত হইতে দেরি চায় নামাঝে দৌড় হইতে দেরি করে না বসতে দেরি করে না কেয়ামতের দিন ওই নারীর চেয়ে আলোকিত কেউ হবে না ওই যুবকের চেয়ে আলোকিত কেউ হবে না কোরান বলে ইয়াসা নুর হুমবাই না আই দিহিম অপি আইমা নিহিম চতুর্দিকে আলো আর আলো আলো আর আলো আলো আর আলো এই লাইটের আলো খোদার কসম ওই আলোর বিন্দুও যদি আজকে দুনিয়ায় দেওয়া হয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে যেরকম বলে না সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়েও ক্ষীণ পাঁচ বেলা তো ডাকে না ডেলি একবার মাপ চায় না টাকার পরে মসজিদে দৌড় দেয় বলেন যুক্তি নিবেন যুক্তি দিব যুক্তি গাজীপুরের ধনীরা গাজীপুরে থাকে না উত্তরে কই থাকে অথবা গুলশানে থাকে অথচ বন অথবা বনানিতে থাকে এমনিই বাড়ছে নাকি গুলশানের ফ্ল্যাটের দাম এমনিই বাড়ছে তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিট কত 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 হায় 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 এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে ওরা থাকে না টাকা আলা নিজের এলাকায় থাকে না মাঝে মাঝে আসে আগে যেরকম বিদ্যুৎ যেইতো না মাঝে মাঝে আসতো ঠিক আর এলাকায় মাঝে মাঝে আসে ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব না মনে হয় গরিব না কি গরিব না হ্যাঁ মেলে আপনাদের গলি গলি নিজের গড় দিল কেন যুক্তি দিয়া বোঝান এইখানের ধনীরা তো উত্তরে দোড় দিল এইখানের ধনীরা তো গুলশান چلا গেল এইখানের ধনীরা তো বনানী چلا গেল এইখানের ধনীরা তো bari dara چلا গেল বসুন্ধরা چلا গেল ধানমন্ডি چلا গেল দুনিয়ার নামি দামি ঢাকা শহরের ফ্ল্যাটে چلا গেল আবার কি বল জিজ্ঞাসা করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না মনে হয় গাজীকুররগুলো সব অমানুষ হইতেছে ওনারটই মানুষ হইতেছে

বাবা কই ফলামু এইখানের গুলাই মা বাবাকে মাথায় উঠায় এইখা পালতেছে আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না ওকেই দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়ে পাঠায় রাখছে বৃদ্ধাশ্রমে ঠিক না সত্য তো আল্লাহ কর্তা কেন আপনার গলি গলি দিল আল্লাহ তো ধনী

মনে হয় বোঝে না হুম কি বোঝো না বুঝবু করতে বারবার শ্যাখায় বুঝবু করতে কা চেহারা তো বলে সব শ্যাখ খাওরা হাঁ সারাদিন জুতা দেখে জুতা দেখা বোঝেন বারবার তাকায় তো জুতা দেখায় একবার একবারে শাস্ত্র মাধ্যমে নাই ইতাকাস বারবার বুঝবু করতে যে যেটা দিয়ে বাহাদুরি দেখা আল্লাহর থেকে নিয়া আল্লাহ কেন মসজিদটা ঘরটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ের চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায়া দিল আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়তে পারি আমি যেন দুই কদম দিয়েই সার্টিফিকেট নিতে পারি দুই দুইটা সার্টিফিকেট নিতে পারি আমি যেন দুই কদম দিয়েই জান্নাতের চাবিটাও লয়ে লইতে পারি এই মাদ্রাসার ছেলেরা আমার সাথে একমত হবে ওদের তিন নম্বর হাদিস ঠিক না তিন নম্বর হাদিস ওদের জিজ্ঞেস করেন মিফতাহুল জান্নাতি সালাহ তিন নম্বর হাদিস এই পিচ্চিরে জিজ্ঞেস করে আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নারী পড়ে না পুরুষ পড়ে না পায়ে হাত দিয়া বলি চলেন তওবা করি আর লম্বা করতে চাইতেছে না সমচিন না ফজরের নামাজ পড়তে হবে ফজরের নামাজ চান্নাতের টিকিট ছিল টিকিট ফজরের নামাজ চান্নাতের অঙ্গীকার ছিল ফজরের নামাজ জান্নাতের কি বলে সার্টিফিকেট ছিল ফজরের নামাজ এই উন্মতের হয় বিজয়ের ঝান্ডা ছিল বিজয়ের ঝান্ডা বিশ্বাস হয় না আমাদের কিতাবে লেখা নাই শুধু আমাদের কিতাবে লেখা নাই ইহুদিদের কিতাবেও লেখা আছে যেই দিন মুসলমানের ফজরের জামাত আর জুমার জামাত সংখ্যায় সমান হবে ওই দিন আল্লাহর পক্ষ থেকে আকাশের ভিতরে মুসলমানের বিজয়ের ফেলাগ উঠতে থাকবে এর আগ পর্যন্ত সমস্ত মুসলমান জান দিল বিজয়ের পালা হবে না ফজরের নামাজও পড়তে হবে বিদায় চলেন আল্লাহর কাছে তওবা করি তওবা পারবেন কে কে পারবেন দেখি মনের থিকা তাহলে বলেন আল্লাহ অতীত থেকে তও বা করলাম মনের থেকে বলো যুবক অতীত থেকে করলাম যদি মনের থাকো তুমি নিষ্পাপ তোমার আমল নামায় কিচ্ছু নাই নতুন করে জীবন শুরু করতে পারো বাকি দুটা অভ্যাস করতে হবে পারবেন হ্যাঁ সারাদিন কি করলেন এটা আমার বিষয় না কোথায় ছিলেন আমার বিষয় না আমার বিষয় ঘুমানের সময় তওবা করে ঘুমাইলেন কিনা প্রতিদিন যখন বিছনায় যাব শুধু হাত দুটা উঠে আল্লাহ আমি ঘুমাইলাম পারবেন বা যুব কন্টিনিউ করতে হবে আমি তোমাকে গ্রান্টি দিতে পারবো ছয় মাস যাবে না বিশ্বাস করো আমার মেনা নাও আজকে এই রাত্রে মেনা নাও এখন আল্লাহ প্রথম আকাশে এখন আল্লাহ ডাকতেছে যার যা প্রয়োজন মিটানের জন্য চলে আসছেন এই সময় বলতেছি কবুলিয়াতের সময় ছয় মাস যাবে না কন্টিনিউ করলে প্রতিদিন গুমানের সময় হাত দুটা উঠায়া ঘুমানো তওবা করে করা ঘুমানো ছয় মার যাবে না ইনশাল্লাহ তুমি খোঁজবে আমাকে মনের কথাটা বলার জন্য খোঁজবে যে হুজুর মন টান চান করে ভালো লাগতেছে না আপনাকে বলা ব্যতীত কি শিখাইলেন আমি কি করতে শুরু করলাম আল্লাহ আমাকে স্বপ্নে কি দেখাইতে শুরু করলেন তুমি দেখবা তোমার মনকে আল্লাহ শান্ত করে দিবে পারবেন ডেলি ঘুমানোর সময় তব করে ঘুমাইতে মনের থিকা কে কে পারবেন দেখি পক্কা নামান সর্বশেষ এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না বিবেক বলে বিবেক মালিক ডাকলো আর সাড়া দিল না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু হয় না পাঁচ বেলা ডাকে সমস্ত হুকুম জমিনে রাখা দিছেন মাধ্যমে দিয়া দিছেন মাধ্যম জিবরিলা আল ইসলাম মাধ্যম ছিলেন কিন্তু নামাজ কোনো মাধ্যম রাখেন নাই জিবিলামকে আউট করা দিছেন বন্ধুকে কাছে ডাইকানিয়া নিজের হ্যান্ড টু হ্যান্ড দিছেন আল্লাহ নিজের কুদরতি হাতে হাতে নামাজ ওই নামাজ ওই নামাজ আল্লাহ যদি না ডাকতেন তাইলে কিছু বলতাম আল্লাহ পাঁচ বেলা ডাকে এর চেয়ে বড় অপরাধ কিছু নাই এই জন্যই মনে হয় পিরানে পীর বলছেন পিরানে পীর লেকসেন আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ লেখছেন বড় পীর লেকসেন মাহবুবে সোহানি লেখছেন জিল্লে রহমানি লেখছেন সুকন নাকি সকালবেলা উঠা বলে আল্লাহ আমি চোখ এখনই চোখ খুলবো সামনে তাকাবো আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে খ্রিস্টানের উপরে পড়ে পড়ক ইহুদির উপরে পড়ে পড়ক হিন্দু বৌদ্ধের উপরে পড়ে পড়ুক পড়ে পড়ক কিন্তু কোনো বেনমাজির উপরে যেন না পড়ে পড়বেন নামাজ না ছাড়বেন মনে থাকবে তো না যাবেন যুবক বুঝলা যাবা বুঝল না পায়ে হাত দিয়া বল তুমি জানো না তোমার নামাজের ওয়েট কত জানো না তোমার কত কত জানো না তোমার শেষদার দাম কত তুমি জানো না আল্লাহর কাছে তোমার শেষদার কদল কত মূল্যায়ন কত তুমি জানো না কষ আমরাও জানি না অনুভূতি নাই তাহলে তো শেষদা দিয়া চিৎকার দিয়া জানি দিয়া দিত হম হম আসে ইতিহাসে ইতিহাসে আসে দিছে জান চলে গেছে খোলার সুযোগ আমার কাছে নাই কোন আল্লাহ কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ দিছে আল্লাহ আকবর জানি না আমরা রাত্র কবির হয়ে গেছে আর আগেও বাড়া যাবে না বিজ্ঞান দিয়ে দেখা দেখানো যায় যায় আল্লাহ কত বড় কত বড় আল্লাহ তার কুদরতি পায়ে মাথা রাখার সুযোগ আমাকে দিয়েছে হুম সামান্য একটা দেশের প্রেসিডেন্ট যান বঙ্গভবনে চিঠি নিয়া দেখেন কয় বৎসর পরে জবাব আসে কয়দিন পরে সাক্ষাতের জন্য অনুমতি দেয় আল্লাহ তো ডেলি পাঁচবার সাক্ষাতের জন্য ডাকো তারপরও যদি না পড়লাম আমার চেয়ে হত হবে পড়বেন বাক্কা আল্লাহ আমল করার তৌফিক দান করেন আমি ওমা আলাইনা ইল্লাল বালাক